আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সুন্দর একটি দিনের মধ্যে আমরা চলে আসছি, মানে রমজান মাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আজকে চতুর্থ রোজা। তো গত দ্বিতীয় রোজায় হঠাৎ করে দুপুরবেলা বের হয়ে পড়ি মানিকগঞ্জের উদ্দেশ্যে। তো আমার ছোট্ট একটা কাজ ছিল, মূল কাজটা ছিল আলাইন ভাইয়ের। তো যাওয়ার সময় আর কি ভিডিও করা হয়নি ওইভাবে, কারণ বাইকটা আমি চালাইতেছিলাম। তো আসার পথে টুকটাক আর কি ভিডিও নিলাম আর কি, ফোনে ধারণ করলাম। যাই হোক, আমাদের মানিকগঞ্জের নিয়ে আর কি বলবো, যারা মানিকগঞ্জের মধ্যে বসবাস করেন বা মানিকগঞ্জ চেনেন তারা কম বেশি ভালোই জানেন। আর আমাদের মানিকগঞ্জের বিখ্যাত কি এটাও সবারই জানা আছে, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। আমাদের মানিকগঞ্জ মূলত হাজারি গুড়ের জন্য বিখ্যাত। আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা কম বেশি সবাই জানেন, সেটা হলো লোকসঙ্গীত ও বাউল গান। কারণ আমাদের গ্রামগঞ্জে মানে মানিকগঞ্জ জেলায় প্রত্যেকটা গ্রামগঞ্জে মানে প্রত্যেকটা এলাকায় এই বাউল মেলা, বিচার গান ও লোকসঙ্গীত এগুলা খুব বেশি হয়ে থাকে বাংলাদেশের অন্যান্য জেলার থেকে। তো মানিকগঞ্জের আরও পাঁচ সাত বছর আগে যে রাস্তাটা ছিল, দুই পাশে অনেক সুন্দর গাছপালা ছিল, অনেক ছায়াযুক্ত, বা রাস্তা যখন তখন মানে চাপা ছিল, মানে চিকন ছিল, তারপর রাস্তার সৌন্দর্যটা ছিল। এখন দেখতে পারবেন যে রাস্তাটার মধ্যে ফাঁকা, ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা, রোড রাস্তা বড় করতেছে, রোড বড় হইতাছে, তো কিন্তু রাস্তার সৌন্দর্য কিন্তু আগের মতো নাই। আর সামনে যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হলো মানিকগঞ্জের তরা সেতু, তরা ব্রিজ। তো ওই ব্রিজটা সবাই চেনেন যারা রাজবাড়ী, পাক পাবনা বা ফরিদপুর এই রাস্তা দিয়ে গেছেন বা যশোর, তারা কম বেশি সবাই এই রাস্তাটা চেনেন। এই ব্রিজটার সৌন্দর্য আরও বেশি ফুটে উঠতো যদি আমি মানিকগঞ্জ যাওয়ার পথে ভিডিওটা করতাম। তো সূর্য ছিল সামনের দিকে, এই জন্য ভিডিওটা ক্লিয়ার বা স্পষ্টভাবে হয় নাই, ঘোলা আসছে। তারপরও প্রকৃতিটা অনেকটা সুন্দর ফুটে উঠেছে।
ওই যে আমি ভিডিওর শুরুতে একটা কথা বলছি যে মানিকগঞ্জ আরও পাঁচ সাত বছর আগে যে রাস্তাঘাটটা ছিল, দুপাশে যে গাছপালা, আর আপনারা যাদের মনে আছে যে তরা ব্রিজ পার হওয়ার পর যে মুন্নু সিটিতে বা মুন্নু স্ট্যান্ডে আসার আগে যে গাছপালাগুলো ছিল, কতটা সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য ভরা একটা দৃশ্য ছিল, দেখলেই প্রাণ জুড়িয়ে যেত। এখন মানিকগঞ্জের পথে যেতে হলে দেখা যায় খুব একটু কমই গাছ দেখা যায়। এই যে, যে জায়গাটা দেখতেছেন এটা হলো বানিয়াজুরির পরে, মানে আপনার জোকা যে রাস্তাটা আছে, জোকা রাস্তায় কিছুটা গাছ দেখা যায় বা মনোরম প্রকৃতির দৃশ্য ভরা। আর একটা জায়গা দেখতে পারবেন গাছপালা, সেটা হলো যে মহাদেবপুর স্ট্যান্ড পার হয়ে মানিকগঞ্জে যাবার পথে যে কিছুটা স্পেস, কিছুটা জায়গা আছে, সেই জায়গাটা মানে গাছপালা আছে। তাছাড়া আমার মনে হয় যে কিছুদিন পরে এই গাছপালাগুলোও থাকবে না, কারণ রাস্তার কাজ চলতেছে, তখন এই গাছগুলাও নষ্ট হয়ে যাবে, কেটে ফেলা হবে।